তোমার PBC, pulmonary bacteriologically confirm TB, যেটা ফুসফুসে। তারপর PCD, pulmonary clinically diagnosed TB। আরেকটা আছে ইবিটিবি, ইপিটিবি, যেটা লাঙ্গের বাইরে গিয়ে হয়েছে। আরেকটা টিবি নাই, কিন্তু একটা ইনফেকশন আছে, আমরা যেটাকে বলি এলটিবিআই, এলটিবিআই।
ল্যাটেন্ট টিবি যেটা স্যার।
Latent TB infection, ঠিক আছে, সুপ্ত যক্ষ্মা রোগ, ল্যাটেন্ট টিবি ইনফেকশন। আরেকটা জিনিস আছে asymptomatic TB. Asymptomatic TB, symptom এ যখন যুক্ত করবা তখন হবে এসিমটোমেটিক টিবি, মানে কোনো টিবি সে লক্ষণে ধরা পড়বে না।
লক্ষণ নাই।
কিন্তু টিবিটা কিভাবে বোঝা যাবে? তোমার যদি একটা বুকের এক্স রে করে কোনো কারণে, সে গেল, আচ্ছা আমি বিদেশ যাব, একটা বুকের এক্স রে করলাম, বা আমাদের এখন আমরা অনেক জায়গাতে ক্যাম্প করি, ক্যাম্পে এসে সে বললো ঠিক আছে আমার একটু দুর্বল লাগে, আমি একটা বুকের এক্স রে করলাম, তখন যে টিবিটা ধরা হবে এটা কিন্তু সে সিমটম বলবে না। ওইটাকে আমি যদি টিবি হিসাবে ধারণা করি, করে আমি যদি এক্স রে করি, এক্স রেতে ফাইন্ডিংস পাই, ওপাসিটি পাই, যদি তারপরে আমি যদি তাকে ইনডিউসড স্পুটাম, যে নর্মাল স্যালাইন দিয়ে নেবুলাইজ করে আমি যদি তার তাকে স্পুটামটা নেই, নিয়ে আমি যদি জিন এক্সপার্ট করি, যদি জীবাণুটা ধরা পড়ে এক্সপার্টের মাধ্যমে, তাহলে আমি তাকে বলবো অ্যাসিমটোমেটিক টিবি। এই তিনটার ক্ষেত্রে মানে টিবি ডিজিজ, টিবি ডিজিজের ক্ষেত্রে চিকিৎসা হচ্ছে 4 FDC 2 মাস, 4 মাস হচ্ছে 2 FDC, প্রয়োজনে আরেকটু বাড়ায় নেওয়া যায়, এটা ডাক্তার সাহেব মনে করবে। আর ইনফেকশন LTBI এর জন্য বা সুপ্ত যক্ষ্মার জন্য সে হচ্ছে তাকে যক্ষ্মা প্রতিরোধী ঔষধ, হ্যাঁ, টিবি প্রিভেন্টিভ ট্রিটমেন্ট, শিশু হইলে এক ডোজে পাবে, প্রাপ্তবয়স্ক হইলে এক ডোজে পাবে। আর যারা একজন ফুসফুসে জীবাণুযুক্ত, কফে জীবাণুযুক্ত যক্ষ্মা রোগী থাকে, তাহলে তাদেরকে যদি তারা হাউসহোল্ড কন্ট্যাক্ট হয় টিপিটির আওতায় আসবে, ক্লোজ কন্ট্যাক্ট হলেও টিপিটির আওতায় আসবে। সকলের জন্য শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।